এমদাজুল, তোর আমি চিনতে পারতাছি না, তুই ইঞ্জিনিয়ার হয়েছিস গা?
হ্যাঁ, তোর আমি কইছিলাম না বড় একটা স্বপ্ন আছে, এটাই আমার স্বপ্ন।
ও তুই তো কইছিলি আমারে,
হ্যাঁ, তুই একশো টাকা পাইতে না নিতে না, প্রয়োজন আমি হাইটটা কলেজে যাবো আর টিফিনের টাকা বাঁচায়া হাতা কলম কিনো, তো লেখাপড়া ছাড়তাম না।
তোর কইছিলাম না লেখাপড়া বাদ দে, আমার লগে জয়েন দে, ইয়া লেখাপড়া দেখা
আরে ফাইভ হাজার বেতন দিয়ে আমি একশো টাকা শর্ট দিলা।
আমার দিয়াতাম না আমি, আমার তো টাকা নাই।
দোস্ত, একদিন কলেজে যাস একদিন যাস না, সমস্যা কি?
একদিন কলেজে যাই, একদিন যাই না, যেদিন না যাই সেদিনকে আমি কাজ করি। একদিন কাজ করলে আমি পাঁচশো টাকা পাই, পাঁচশো টাকা আমার সংসার দুদিন চলে। আর তুই তো জানস আমার ঘরের মধ্যে অবনটন, এই কারণে আমি রেগুলার কলেজ যাইতে পারি না। আর এখন থেকে নিয়ত করতেছি কলেজ আর যাবো না, লেখাপড়া বাদ দিয়া দিব।
একদিন কলেজে যা একদিন না যা, তো লেখাপড়া ছাড়িস না।
লেখাপড়া হইলে কি হরু, লেখাপড়া হইরা মনে হয় চাকরি লইতে গেলে দশ লাখ পনেরো লাখ টাকা লাগে, চাকরি লইতে গেলে দশ লাখ পনেরো লাখ টাকা বাহরতে পারতাম না, চাকরি লইতে পারতাম না। আচ্ছা বলে আমার কাজে গেলে কি ভালো, তুই এক কাজ কর, তুই আমার লগে কাজে ঢুকে থাকবি, কারণ তোরও তো ঘরের মধ্যে অবনটন, ঠিক আছে?
হ্যাঁ
কদিন পরে বেতন বাড়াইবো, কন্ডাক্টরে কইছি কদিন পরে এক হাজার টাকা এই প্রতিদিন ধরবো লুজ, তুই আসা পর।
না দোস্ত, আমার সংসারে অভাব থাকলেও আমি লেখাপড়া ছাড়তাম না। তো কষ্ট হইলেও আমি লেখাপড়া চালাই যাই। প্রয়োজন আমি হাইটটা কলেজে যাবো আর টিফিনের টাকা বাঁচায়া হাতা কলম কিনো, তো লেখাপড়া ছাড়তাম না।
তুই বুঝলি না, কদিন পরে এক হাজার টাকা বেতন হইব ডেলি।
এখন তো আমার টেয়ার ফাইল চাইলে হইতো না, আমার একটা বড় স্বপ্ন আছে, লেখাপড়া হইরা এই স্বপ্নটা আমার পূরণ করতে হইব।
তোর স্বপ্ন লইয়া তুই বই থাক, ঠিক আছে? এটা কত লোক কই লেখাপড়া এরা ই বসি হইব, লাস্টে কোনো কিছু করতে পারে না, ঠিক আছে? তুই বই থাক তোর স্বপ্ন লইয়া।
রে দোস্ত, এই দোস্ত, তুই এনে কাম করতেছিস, তোর আমি বিচারতাছি।
ও কেরবি স্যার
আরে আমার একশোটা টাকা ধরার আছে না, আমি ফাইভ হাজার বেতন দিয়া আমার অনেক একশো টাকা শর্ট ফিরে গেছে, একশোটা টাকা দিস না।
তুই আমার তো নাই এখন,
আরে কি করছ, আমার দরকার
দরকার আমি দিতাম না।
রে।
তোর কইছিলাম না লেখাপড়া বাদ দে, আমার লগে জয়েন দে, ইয়া লেখাপড়া দেখা
আরে ফাইভ হাজার বেতন দিয়ে আমি একশো টাকা শর্ট ফুট দিলা।
আমার দিতাম না আমি, আমার তো টাকা নাই। কোনো কই তুই আমার লগে যোগ দি, ঠিক আছে? কাজও যোগ দি, ভালো হইব।
আর দিয়েছে টাকা, দিয়েছে একশো টাকা দে।
টিয়া দিচ্ছেন, টিয়া দিচ্ছেন, টিয়া আমার দরকার আছে, দিতে আছে মাস্টার দেওয়ান লাগবে।
আরে আরে মাস্টার দেওয়ার লাগবো দে। হ্যাঁ
টিয়া কিন্তু আমার দেলাই বেলাইতে ছ দরকার আছে টিয়া, টিয়া দুদিন পরে টিয়া আসতা।
দেমনে।
এর আগে কইছি লেখাপড়া বাদ দে, আমার কাজে লাগ, এ কাজে লাগবে না, লেখাপড়া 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 এরা কেটা কি করছি?
এই ইমানুদ্দিন কই?
এ ভাই আমি এনো
এ বেটা ইট লইয়া তাড়াতাড়ি, অতক্ষণ লাগে? ও দুটো ইট লইবে।
তুমি দাসি
এই ইঞ্জিনিয়ার সাহেব আছেন?
কি খবর কন্ট্রাক্টর সাহেব, ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ।
এই যে দেখেন তো, এই যে কাজগুলি করতেছি, আপনি যেভাবে বলছিলেন এভাবে কাজটা কি হইতেছে?
হ্যাঁ হ্যাঁ ভালো তো হইতাছে।
কি এমদাদুল দেখা যা না, এমদাদুল তো গেলে আমি তো কি চিন্তা করি, হ্যাঁ তো শহরে গেছে ছোট একটা সারি হয়ে জানি না, এমদাদুল না আমার কাছে আমি করি।
প্লাস্টার গুলা করলে ভালোভাবে কইরে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ হিমানন্দ এদিকে আসো। ইঞ্জিনিয়ার সাহেব আসছে, তার জন্য কিছু ঠান্ডা পানি নিয়ে আসো তো।
জি ভাই আচ্ছা ঠিক আছে।
এটা এই মানে দে,
কি রে ইঞ্জিনিয়ার ডাক দিল আমার নাম দিলা? আরে না, আমি তো কি বলতে পারবো কদিন দিলা শুনি।
এই মানে দে
আরে কি রে এমদাদুল,
তুই কিনা কি মারস করে একশো টাকা পাইবি আমার নিতে না?
এমদাদুল তোর আমি চিনতে পারতাছি না, তুই ইঞ্জিনিয়ার হয়েছিস গা?
হ্যাঁ তোর আমি কইছিলাম না বড় একটা স্বপ্ন আছে, এটাই আমার স্বপ্ন।
ও তুই তো কইছিলি আমারে।
হ্যাঁ তুই একশো টাকা পাইতে না নিতে না?
তেহার কথা বাদ দি, তোরা যে এতদিন পরে সামনে পাইছি এটাই তো আমার থেকে অনেক ভালো লাগতাছে।
কি ইঞ্জিনিয়ার সাহেব, এর লগে কি আপনার কোনো সম্পর্ক আছে নাকি?
আর এটা আমার দুস্থ না, লোকে লেবার করছি।
আরে ভাই হে আমার বন্ধু ক্লাসমেট, ঠিক আছে? যখন সংসার অভাব অনটন, হের সংসার অভাব, আমারও সংসার অভাব, তখন আমি কি করছি লেবারা বাদ দিয়া কাজে ঢুকে গেছি গা। আর হে কি করছে কষ্ট হইর লেবারা করছে, লেবারা ছাড়ছে না।
আমার কথা শোনো, কষ্ট করে হলেও লেখাপড়া করতে হয়, কথা বুঝছো? লেখাপড়া করলে ইঞ্জিনিয়ার হোক বা না হোক, কিন্তু লেখাপড়া ভবিষ্যতের জন্য ভালো, কথা বুঝছো?
দুস্থ চা একটা চা হাওয়া, তুই তো চা অনেকদিন ধরে চা হাওয়াইলি না।
আরে একটা কে রে তুই চা হাইবে টানটা দিডা কষিটি তোরা হয় দোস্ত, তোরে পাইছি অতদিন পরে। আ
কন্ট্রাক্টর সাহেব আপনি আসেন আসেন তো চা
আমিও তো যাম। আচ্ছা আচ্ছা চলেন।
সা সা কয়টা হইবি তুই আজকা?
হাওয়াই।